হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন FML 30 mg capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। FML ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ফেরিক্স মাল্টাল INN। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই FML 30 mg ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। FML 30 mg ক্যাপসুলের কার্যকারিতা বলতে গেলে প্রাপ্তবয়স্ক রোগীদের আয়রন স্বল্পতার চিকিৎসার জন্য এটি নির্দেশিত। অতএব যে সকল রোগীদের শরীরে রক্তের ঘাটতি রয়েছে বা প্রতিনিয়ত শরীরে রক্তের প্রয়োজন হয় বা রক্ত শরীরে তৈরি হয় না, আবার অনেকের রক্ত দেওয়া লাগে, এই সমস্যা যাদের রয়েছে বা শরীরের রক্তর ঘাটতি পূরণ করতে কিন্তু এই FML 30 mg ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময় রক্ত স্বল্পতার সমস্যা দেখা যায় বা রক্তশূন্যতা দেখা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই গর্ভকালীন অবস্থায় যদি আপনার গর্ভকালীন একজন মা বা গর্ভকালীন একজন মহিলা যদি ঠিকমতো এই ঔষধটি নিয়ম করে খায়, তাহলে কিন্তু তার রক্তের ঘাটতি শরীরে আসে না। তো বন্ধুরা, এছাড়াও যে সকল রোগীদের রক্তের ঘাটতি রয়েছে বা হিমোগ্লোবিন অনেক কমে গেছে বা রক্ত অনেক পরিমাণে কম, আবার নিয়মিত রক্তও দেওয়া লাগে মাঝে মাঝে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে বা রক্তের প্রয়োজন যাদের রয়েছে তারা কিন্তু এই ঔষধটি খেতে পারে। এছাড়াও গর্ভবতী মায়েরা বা স্তন্যদানকারী মায়েরাও কিন্তু এই আয়রন ক্যাপসুল খেতে পারে। অনেকের পিরিয়ড কন্টিনিউ হয় না বা রক্ত স্বল্পতার কারণেও পিরিয়ড হয় না, এই সমস্যা যাদের রয়েছে বা অনিয়মিত পিরিয়ড যাদের হয়, দেখা যাচ্ছে শরীরে রক্তের ঘাটতি রয়েছে অনেক, ঠিকমতো রক্ত নাই বা রক্ত স্বল্পতা, আয়রনের ঘাটতি রয়েছে, হিমোগ্লোবিন অনেক কমে গেছে, এই সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই FML 30 mg ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে ঔষধটি খেতে হবে খালি পেটে, অতএব খাওয়ার 1 ঘন্টা আগে বা খাবার খাওয়ার 2 ঘন্টা পূর্বে। অতএব ঔষধটি খালি পেটে খাওয়া লাগবে, সকালে একটা এবং রাত্রে একটা। তো বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মলের রং পরিবর্তন, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি FML ক্যাপসুলের দাম কত ও কোথায় পাবেন। FML 30 mg ক্যাপসুলের প্রতি পিসের দাম 11 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আরও কিছু তথ্য দেব, যেমন আপনারা কিভাবে কি নিয়মগুলো মেনে চললে বা কিভাবে কি করলে সুস্থ থাকার একটি উপায়। যেমন আমরা কিছু খাদ্য খাবার মেনে খাই না বা ঠিকঠাক মতো নিয়ম মানি না, যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল বেশি খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ পরিহার করবেন। তো বন্ধুরা, এই নিয়মগুলো আমাদের অবশ্যই মানা উচিত, তাহলে কিন্তু আমরা সবসময় সুস্থ থাকতে পারি। আর এই FML ক্যাপসুলের আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, অবশ্যই অবশ্যই ঔষধ একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।